Alright, good morning, good afternoon and good evening. যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এখানে আপনারা জানেন যে আমি doctor Sumanta Kumar Saha, working as a medicine specialist, heart specialist and geriatric medicine specialist. তো আমি একটা মেসেজ দিচ্ছি আর কি, এই গত এক বছর যাবত একটা কথাই বলছি, খুব সিম্পল কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে আসলে রোগ হলে রোগের গুঁড়িতে পানি ঢালতে হয়, মানে গাছের গুঁড়িতে পানি ঢালতে হয়। গাছের পাতা যদি নষ্ট হয়ে যায়, গাছের গুঁড়িতে পানি ঢাললে গাছের পাতাটা অটোমেটিক্যালি নার্চার্ড হয়ে সে নিউট্রিশন পেয়ে ভালো থাকবে। রাদার দেন আমি যদি গাছের পাতায় পানি ঢালি তাহলে কী হবে, পাতাটা মনে হবে প্রথম প্রথম ভালো, কয়েকদিন পরে আবার মরে যাবে। তো আসলে আমাদের রোগের ধারণাটা এরকমই, রোগের যে বিভিন্ন উপসর্গ থাকে, তো এই উপসর্গ আসলে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু রোগটা যদি আমি ধরতে পারি, দেখা গেল রোগটাতে আমি মানে গাছের গুঁড়িতে পানি ঢাললাম, তখন দেখি রুগী অনেক কথা বলে, যেমন বাবাজি আজকে অনেকগুলো কথা বলছেন, আমি আসলে কিন্তু ওইগুলোর কোনো ওষুধই দিইনি, আমি গাছের গুঁড়িতে পানি ঢালছি, এরপরে যেই পাতা নষ্ট ছিল আমি জানিও না, সেই পাতাটা ভালো হয়ে যাচ্ছে। ব্যাপারটা এরকম কিন্তু। তো এটা এই মেসেজটা দেওয়ার জন্যই আসলে আসা। এবং আজকে আমি আরেকটা মেসেজ দেবো, this is very much important. মায়ের মুখ থেকে শুনবো, বাবার মুখ থেকে শুনবো, আপনাদের কাছে আজকে আমি একটা ফিডব্যাক নিয়ে আসছি, কিন্তু আমি একটা মেসেজও দেবো। এই মা বেসিক্যালি আমাদের কাছেই ঢাকায় থাকে, এমনি অরিজিনাল বাড়ি কোথায় মা?
আমার অরিজিনাল বাড়ি পাবনা।
পাবনা। আর বাবা
বগুড়া।
বগুড়া। উনি হচ্ছে ওনার হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, উনি নিয়ে নিয়ে ঘুরছেন, ওনাদের মুখ থেকে আমরা শুনবো। ওনারা থাকে সেন্ট্রাল রোডে, ঢাকায় পাশেই আমাদের। যাই হোক, তো আমি যেই মেসেজটা দিচ্ছি বেসিক্যালি মায়ের, যদি আমি মাকে দেখি, আমি নাইনথ মে লাস্ট, এর আগে হচ্ছে নাইনথ মে, তারপরে ইয়েস আমি ক্লার্কিং করি হচ্ছে ফোর্থ এপ্রিল প্রথম দেখি আমি আর কি। তো প্রথম যেদিন দেখি ওনার নানান ধরনের অনেক ধরনের সমস্যাই ছিল। উনি অলরেডি প্রেশারের ওষুধগুলো খাচ্ছিল, একটা দুইটা প্রেশার ওষুধ খাচ্ছিল, সাথে নাকের কিছু প্রবলেম ছিল, মায়ের মুখ থেকে আমরা শুনবো। আর বুক ধরফর করতো, এটা আমরা নিয়ে আসছি, হলটার করি, ওখানে আমরা কিছু জিনিস পাইছি। যখন উনি ক্লাইম্বিং স্টেয়ার্স করতো তখন উনি সম্ভবত, তাই না, যখন সিঁড়ি চাপতেন তখন আপনার বুক ধরফরটা বেড়ে যেত আরও। তারপরে নাক দিয়ে রক্ত আসতো। আর আরও কিছু হিস্ট্রি আছে, মায়ের মুখ থেকে শুনবো, কানে কিছু শব্দ বা অনেক ধরনের, এখানে আমার কাছে অনেকগুলো নোটস আছে টোটাল হিস্ট্রি সম্পর্কে। তো বেসিক্যালি আমরা আলটিমেটলি বের করে নিয়ে আসি মায়ের যেটা প্রেশারের যেই সমস্যাটা, এটা একটা সিনড্রোম বা একটা হরমোনজনিত রোগ, যে রোগটার নাম হচ্ছে কন সিনড্রোম। কনসে কী হয়, আমাদের কিডনির দুই পাশে, আমাদের দুইটা কিডনি, কিডনির উপরে দুইটা গ্ল্যান্ড থাকে, গ্ল্যান্ড ওই গ্ল্যান্ড কী করে আমাদের নর্মালি সবারই অ্যালডোস্টেরন নামে একটা হরমোন রিলিজ হয়, সবার সবার। এই অ্যালডোস্টেরনের কারণে আমাদের নর্মাল প্রেশারটা যে আমরা ninety sixty over one twenty eighty, যে নর্মাল যে রেঞ্জিং প্রেশারটা সেই নিয়ন্ত্রণ করে, সেই প্রেশারটাকে ধরে রাখে। তাহলে এটা যদি বাড়ে তাহলে প্রেশার বেড়ে যাবে, আবার এটা যদি কমেও যায় তাহলে প্রেশার কমে যাবে। তো এরকম আমরা রুগী পাই, এটা যদি কমে যায় প্রেশার কম থাকে, অনেক রুগী আসে স্যার আমার প্রেশার তো এইট্টি ফর্টি, হ্যাঁ, তো এটা এটার কারণে কিন্তু আমাদের প্রেশার কমে যায়। আর এটা যদি বেড়ে যায় তাহলে প্রেশার কিন্তু বেড়ে যাবে, শ্যুট করবে, অনেক সময় অনেক শ্যুট করবে, অনেক ধরনের নানান ধরনের প্রবলেম করবে। আমি যে মেসেজটা দিচ্ছি, আমি এসেও বলছি, আগেও বলছি যে চল্লিশের আগে যদি কারো প্রেশার হয় অথবা চল্লিশের পরেও যদি কোনো প্রেশার হয়, প্রেশারের কারণটা যদি আমরা ধরতে পারি, যখনই প্রেশার হোক, আমরা ইউজুয়ালি ইয়াং পেশেন্টদেরকে বলছি অথবা যারা একটু বয়স্ক বা নানান ধরনের সমস্যায় ভুগতেছেন তাদের ক্ষেত্রে বলছি, যদি প্রেশারের কারণটা ধরতে পারি তখন কিন্তু আমরা বেনিফিটেড বেশিটা হব। শুধু খালি প্রেশার নিয়ন্ত্রণ করা, এটা হচ্ছে জাস্ট দাঁত ব্যথা, দাঁতের ওষুধ খাওয়া। কিন্তু দাঁত ব্যথা কেন, দাঁতের মধ্যে কি পোকা ধরছে আমরা বলি না ছোটোবেলায়, অথবা ইনফেকশন হয়েছে, তাহলে অ্যান্টিবায়োটিক দিলেই হবে, ব্যথার ওষুধ লাগবে না, ঠিক আছে। তাহলে গুঁড়ায় ওষুধ দিলে কিন্তু আমরা সিমটমটা থেকে মানে মুক্তি পাবো এবং রোগটা থেকে মুক্তি পাবো। মেইন যেই প্রবলেমটা মানে হচ্ছে আমরা আলটিমেটলি রোগটাকে বের করে নিয়ে আসি, যে মায়ের ওই যে গ্ল্যান্ড থেকে হরমোনটা বের হয়, সে হরমোনের কারণেই আসলে প্রেশারটা, এবং এটা থেকে ওনার নানান ধরনের সমস্যাগুলো হচ্ছিল। এবং পাশাপাশি আরেকটা প্রবলেম যেটা আমরা বের করে আসি, বাবা আমাকে কোয়েশ্চেনই করছেন যে আসলে ওনার রক্তশূন্যতাটার কারণটা কি। তো রক্তশূন্যতা অন্য কোনো কারণ, রক্তশূন্যতা আমাদের দেশে মানুষ কি মনে করে বা নর্মালি জেনারেল প্র্যাকটিসে এটাই হয় যে হয়তো আয়রন কম, এরকম জনিত কোনো কিছু না। ওনার এই রক্তশূন্যতা এবং সাথে ওনার যে সাইনোসাইটিস, এপিস্টেক্সিস মানে নাক দিয়ে রক্ত আসা, আরও কিছু প্রবলেম মায়ের মুখ থেকে আমরা শুনবো। তো এইগুলা বেসিক্যালি একটা আলাদা একটা ডিজিজ হয়, যে জিনিসটার নাম হচ্ছে জিপিএ। জিপিএ মানে হচ্ছে গ্র্যানুলোমেটোসিস উইথ পলিএনজাইটিস। এবং আমার অনেক রুগী যারা আপনার মতোই, আপনার মতো অনেক রুগী আছে আমার বাংলাদেশে আছে, এই গত এক বছরে অনেকেই আমরা পাইছি এই ধরনের রোগ পাইছি, যারা সিম্পল ওষুধ খেয়েই ভালো আছে। আপনার অ্যাগ্রেসিভনেসটা, মায়ের গুড নিউজ হচ্ছে রোগ নির্ণয় হয়েছে, কিন্তু এটা অ্যাগ্রেসিভনেসটা কম। এই দেখা গেলো আমরা নয়ের উপরে ব্লাড থাকলে আমরা খুশি, হ্যাঁ, এটা যদি মেনটেন হয় তাতেই আমরা খুশি, কমলে আমরা হয়তো বা অন্য চিন্তা ভাবনা করবো, হয়তো রক্ত দেওয়া লাগতে পারে সামনে, আদারওয়াইজ কিচ্ছু লাগবে না। আর তাছাড়া এইরকম নাক দিয়ে রক্ত আসার কিন্তু আরও অনেক কারণ থাকে, সেটাকে বলা হয়, আরও অনেক রুগী আছে like haemorrhagic, hereditary haemorrhagic telangiectasia, এই ধরনের রোগী অনেক সময় হতে পারে। এগুলো সাধারণত ইএনটি ডাক্তারের কাছে সবাই যায়, পরবর্তীতে কিন্তু দেখা যায় তার ফুসফুস বা অন্যান্য রোগ হয়, এরকম রোগীও কিন্তু হতে পারে, কিন্তু ওনার ক্ষেত্রে এটা না, এরকম কোনো ব্যাপার নাই। যাই হোক, তো আমরা যে মেসেজটা দিতে যাচ্ছি যে আসলে গাছের গুঁড়িতে পানি ঢাললেই উপসর্গ অনেক কিছুই যাবে। তো আমরা মায়ের মুখ থেকে একটু শুনি, পরে বাবার মুখ থেকে একটু শুনবো, পরে আমি আবার একটা মেসেজ দেওয়ার চেষ্টা করব। ইয়েস মা,
আসসালামু আলাইকুম।
আপনার নামটা বলেন।
আমার নাম জান্নাতুল ফেরদৌস কণা। আমার এই তো অনেক সমস্যাই ছিল, যেরকম নাক দিয়ে রক্ত পড়া, বুক ধরপড় করা। বুক ধরপড়ের জন্য অনেক কষ্ট পাইছি, মানে শুলে দিনের মধ্যে অনেক সময় হতো বুক ধরপড় করতো, খুব খারাপ লাগতো আর কি।
কত বছর যাবত ভুগতেছেন?
না, এটা বছরখানিক হবে।
এক বছর, হ্যাঁ সেটাই সেটাই, রাইট।
জি জি, বছরখানিক হবে।
এরপরে
আর এই যে এটাই মূলত বুক ধরপড়টা মূলত, আর এই যে হিমোগ্লোবিন কম, যখনই যায়।
ভোগ ধরপড়, হিমোগ্লোবিন কম,
আর চোখে একটু ঝিলিক ছিল,
চোখ
হ্যাঁ হ্যাঁ,
এটা মাথা ব্যথা ছিল।
মাথা ব্যথা।
মাথা ব্যথা।
ইনশাল্লাহ ওষুধ খেয়ে ইনশাল্লাহ আমি অনেক ভালো, অনেক ভালো।
যাক, সবার কাছে দোয়া চান।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই ছেলের জন্য দোয়া করবেন।
জি জি হ্যাঁ জি জি, আপনার ছেলেই আমি।
তা আমার ছেলে। জি
জি, thank you very much. এবার বাবার মুখ থেকে দুইটা কথা শুনি। আমি দিয়ে দিচ্ছি বাবা, আপনি একটু কাছে আসেন। ইয়েস।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আমরা মূলত আসছি ফেসবুকটা দেখে আর কি। তা আমার যেটা ভালো লাগছে ডাক্তার সাহেবের সেটা হলো number one, very energetic, young. আমার ইয়াং মানুষকে খুব পছন্দ আর কি।
আমার হচ্ছে বয়স্ক মানুষ পছন্দ। আমি গতকালকে একটা ভিডিওতে বলতেছিলাম আর কি।
হ্যাঁ, আমরা বাসায় যেয়ে কিন্তু আপনার কথা বলছি।
আর নাম্বার টু হলো ওনার যে বিষয়টা আমার ভালো লাগছে সেটা হলো যে গাছের পাতায় পানি দিলে হবে না, গোড়ায় দেখতে হবে যে গোড়াটা ঠিক আছে কিনা, তাহলে পাতাটা ভালো থাকবে।
আমার দুই ছেলে,
ওনার এই একটা কথাই আমার খুব পছন্দ হয়েছে। আমি অনেক ডাক্তারের কাছে গেছি, কিন্তু ওনারা এই টাইপের কিছু করেন না। ওনারা বেসিক্যালি প্রেশার একটু বেশি হয়তো প্রেশারের ওষুধ দেয়, কিন্তু এটা তো কোনো ইয়া হলো না, রিমিডি হলো না। তা আমি আমার ওয়াইফকে প্রায় এক মাস যাবৎ সম্ভবত হ্যাঁ আনছিলাম।
জি,
এখন আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
কোন ডাক্তারের নাম বললেন না প্লিজ।
তবে এখন একটু ওই যে এমআরআই করার সময় একটু ইঞ্জেকশন দিয়েছিল, সেজন্য হয়তো একটু শরীরে একটু জ্বর জ্বর ভাব আছে। এমনি অনেকগুলো উপসর্গই তার ছিল, যেটা আপনারা তার নিজের মুখে শুনছেন। তো এখন আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আমরা ডাক্তার সাহেবের জন্য দোয়া করি উনি যেন আরও বড় ডাক্তার হন, যেহেতু বেঁচে থাকলে ওনার এখনো অনেক সময় আছে। উনি আমাদের ছেলের মতো, আমারও এক ছেলে এক মেয়ে আর কি।
জি জি জি, বড় ছেলে, মেয়েটা বড়।
না, আমার মেয়ে বড়। হ্যাঁ, আমার মেয়ে বুয়েট থেকে পাশ করে পিএইচডি করতে গেছে, ভার্জিনিয়াতে আছে।
কোথায় গেছে? ও আচ্ছা,
আমার মেয়ে যেমন বুয়েট থেকে ট্রিপলিতে পাশ করে হ্যাঁ পিএইচডি করতে।
দুইজনে একসাথে। কত সালে পাশ করছে তারা?
আমার মেয়ে পাশ আমার মেয়ে পাশ করছে কততে?
পনেরোর ব্যাচ।
পনেরোর ব্যাচটা, পনেরো আর বিশে পাশ করছে।
ও, আমি তো ওই যে বুয়েটের হলে আমি যখন মেডিকেলে পড়তাম, সেটা হচ্ছে নাইনটিন আর এই দুই হাজার চারের কথা, দুই হাজার চার বলে বলছি, নাইনটিন নাইনটি সেভেনের কথা বলছি, নাইনটিন নাইনটি সেভেন মেডিকেলে ঢুকি আমি, আর মেডিকেল থেকে পাশ করি দুই হাজার চার সালে আর কি।
আর অনেক আগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো এই পুরো সাত বছর এই বুয়েটের হলে আমি সিলেট থেকে এসে এসে বুয়েটের হলে আমার এক বন্ধু ছিল, বাবু নাম, ওর সাথে থাকতাম।
আচ্ছা।
আমার অনেক বন্ধু বান্ধব ছিল, বুয়েটের হলে খাওয়া দাওয়া করতাম।
আমার মেয়ে জামাই হলো ট্রিপলি, ও পিএইচডি করতেছে যে ইউনিভার্সিটিতে।
ও আচ্ছা, বুঝতে পারছি।
আমার মেয়ে হলো কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর।
যাক, খুব ভালো। আর ছেলেটা
আর আমার ছেলেও বুয়েটে পড়ে, ও ফাইনাল ইয়ারে।
ও এখনো পড়ছে আর কি।
যে হ্যাঁ তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আর ডাক্তার সাহেব যেন ভালো থাকে, কারণ উনি ভালো না থাকলে সবার সেবা করতে পারবে না।
যাক যাক, খুব যাক, সবার জন্য দোয়া চান।
তা আমি সবার কাছে অনুরোধ করব, আপনারাও সবাই দোয়া করেন। আমরা অলরেডি দোয়া করছি এবং করতেছি। তো ঠিক আছে, খোদা হাফেজ।
জি জি, ফ্যান্টাস্টিক। আমি যে কথাটা বলতে যাচ্ছি এটাই আর কি। আমি একটা মেসেজ আসলে বলে না যে নলেজ is power, আমি কথাটা রিসেন্টলি ঘুরিয়ে দিছি আর কি। আমার কিছু বই বেরোয়েছে, বইগুলোর প্রথমেই আমি লিখে দিছি যে নলেজ is power না, আসলে কথাটা ভুল। Application of knowledge is power rather than having knowledge is power. মানে জ্ঞান থাকলে যে আপনি শক্তি হিসেবে কাজ করবে ব্যাপারটা এরকম না।
হুম হুম না হয় না।
আমরা জানি না যে প্রতিদিন এক্সারসাইজ করলে exercise is good for health, so এই লাইনটা কিন্তু একটা নলেজ। তো এটা যে আমার জীবনে আমার জীবনে অ্যাপ্লাই করলাম না, আমি অসুস্থ থাকি, সুস্থতা থাকেন, তাইলে আমার কী লাভ হলো?
আমি জানি, কিন্তু অ্যাপ্লাই করলাম না, লাভ তো হলো না।
তাইলে এই নলেজ থাকার কোনো দাম নাই। বা ধরেন আমার অনেক জ্ঞান আছে, আমি আমার ডাক্তারদেরকে যেহেতু ট্রেন করি, আপনি জেনে খুশি হবেন more than one sixty five, এখন ওয়ান সিক্সটি নাইন আজকে দেখে আসলাম স্ট্যাটিস্টিক্স যে ওয়ান সিক্সটি নাইন কান্ট্রিজ ডাক্তারদেরকে ট্রেন করি।
আমি তো ওই যে গিঙ্গো সেরনিবাসের উপরে, হ্যাঁ, আমাকে নিচে বললাম, ওখান থেকে ওষুধ নেই তো বললো যে এই স্যার তো উপরে ক্লাস নেই।
জি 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 আমার ইনস্টিটিউশন। হ্যাঁ হ্যাঁ, তো
আমি ভাবছি মনে হয় যে যে কি এফআরসিএস বা এগুলির জন্য মনে হয় আপনি, না সেগুলোর জন্য।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা।
তো আমার শুধু খালি মানে এমআরসিপি বা অন্যান্য সাবজেক্ট অন্যরা নেয়, আমি শুধু মেডিসিনটাই নেই। আর এছাড়াও আমার সাব স্পেশালিটি, যারা স্পেশালিস্ট ডাক্তার হন ইংল্যান্ডে, তাদের আবার আরেকটা পরীক্ষা দিতে হয় এরপরে। ওই পরীক্ষার উপর আমার এগারোটা স্পেশালিটিতে কাজ করা আছে, ওরা আমার স্টুডেন্ট আর কি, সকল কনসালটেন্ট আমার student, more than one sixty nine countries. তো যেটা আমি বলছিলাম যে যেহেতু আমি ডাক্তারদেরকে
আমি কিন্তু অনেকেই বলছি, বুঝছেন, যে আপনার মতো যদি আর দশজন বাংলাদেশে থাকে হয়তো আমাদের ইন্ডিয়া আর যাওয়া লাগবে।
যাওয়া লাগবে না, রাইট রাইট, আসলেই হ্যাঁ, এটা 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 আমি আমি মনে প্রাণে বিশ্বাস করি অলরেডি।
একটা দেশে যাওয়া যে কত কঠিন কাজ। আমাকে কিন্তু অনেকে সাজেস্ট করছে ইন্ডিয়া যাওয়ার জন্য, অনেকেই বলছে।
হ্যাঁ, ও না, এবং আপনার মতো না, এখানে যত রুগী আসতেছে সবাই সে একটাই বক্তব্য, স্যার আপনি হচ্ছেন শেষ চিকিৎসা, আমার তো আর বিদেশ যাওয়ার ক্ষমতা নাই। আর যারা আসে তারা বলছে যে স্যার আপনি ইন্ডিয়া গেলাম বলে আপনার একটু দেখাবো, অনেকেই বলছে এই জন্য আসছে। যাই হোক, সেটা আপনারা অবশ্যই দোয়া রাখবেন, আমি চেষ্টা করছি। আর আমি যেহেতু ট্রেন করছি, আমার অলরেডি অনেক ডাক্তাররা অলরেডি প্রফেসর হয়ে গেছেন, তো তাদেরকে উদ্দেশ্য আমি নিয়ে বলি আর কি, সবসময় এই কথাটা বলি আমি। এবং এবার এসেও একটা বক্তব্য বলছি যে ইটিওলজি, মেডিকেলের ভাষা আর কি, যেটা গাছের গোড়া বলি না, মানে রোগের কারণ নিয়ে কাজ করার জন্য।
জি।
রোগের কারণটা যদি হয়, আপনি তো দুই তিনটা চার পাঁচটা উপসর্গ বলছেন, এরকম অনেক কাছে একশোটা এ বড় ফর্দ, আমি আমার জন্য চিঠি নিয়ে আসে আর কি, সবাই চিঠি লিখে নিয়ে আসে, আমি চিঠিটা খুলেন, পরে দিই যে বিশাল চিঠি, এক দুই তিন চার পাঁচ পাতা চলতে থাকে। তো উপসর্গ অনেকগুলো আমি শুনি সব, কিন্তু আমি যখন রোগটা ধরি, রোগে দিয়ে দিই, তখন স্যার এই সব একটা একটা করে বলতে থাকে, স্যার এইগুলো সব শেষ হয়ে গেছে। তা আমি বললাম আমি কিন্তু কোনো উপসর্গ না, উপসর্গ যদি কারো যদি একশোটা উপসর্গ থাকে তাহলে তো একশোটা ওষুধ লেখা লাগবে, তাহলে বিপদ হয়ে যাবে।
হয়তো সোর্স একটাই।
সোর্স একটা, জায়গা একটাই, জায়গা একটাই। ধরেন আপনি সকালবেলা আজকে খেলেন না, আপনার মাথাটা একটু ঘুরতেছে, মাথাটা একটু ঘুরে হয়তো পড়েই গেলেন, শরীরটা দুর্বল লাগতেছে, বুক ধরফর করতেছে, সিঁড়ি চাপলে খারাপ লাগতেছে। তো কারণ তো আপনি সকালবেলা খান নাই, আর কোনো কারণ নাই, কিন্তু একবেলা খান নাই এই জন্য খারাপ লাগতেছে, আর কিছুই না। তো এটা বলার অর্থ হচ্ছে রোগ তো একটা, রোগের একটা উপসর্গ হতে পারে, একশোটা উপসর্গ হতে পারে, একশো ভাবে সে প্রেজেন্ট করতে পারে। তো এটা যদি আমরা গুড়িটা ধরতে পারি তাহলে আমরা ভালো বেনিফিটেড হবো, এখন তখন আমরা আরও বেনিফিটেড হবো। যাই হোক, মায়ের জন্য সবাই দোয়া রাখবেন, বাবার জন্য দোয়া রাখবেন। ওরা ওনার পরিবার খুব সুন্দর পরিবার, ব্রিলিয়েন্ট পরিবার, এই পরিবারটির জন্য সবাই দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি আরও সার্ভ করতে পারি। Thank you, thank you very much.